নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। NIA তিনটি নির্দিষ্ট আদালতে, Alipore jail, Dum Dum jail, Presidency jail, তিনটে জেলে নির্দিষ্টভাবে তিনজন কয়েদিকে তাদের ইন্টারোগেট করতে শেষ পর্যন্ত kolkata এসছে। দিল্লি ব্লাস্টের প্রেক্ষিতে দাঁড়িয়ে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সরাসরি আলিপুর মহিলা কারাগারে তানিয়া পারভিন, দমদম সেন্ট্রাল জেলের মধ্যে সৈয়দ এম ইদ্রিস এবং প্রেসিডেন্সি জেলের মধ্যে থাকা সাবির আহমেদ, তাদের কাছে তাদের ইন্টারোগেট করতে এসেছেন। কারণটা কি জানেন? কারণ হচ্ছে মাসুদ আজহারের বোন সৈয়দ আজাহার, মাসুদ আজহারের বোন সৈয়দ আজাহার, তিনি ইতিমধ্যে এই তিনটে জেলের মধ্যে ঢুকে পড়েছেন। অবাক হলেন না? অবাক হওয়ার কিছু নেই। তিনি ইতিমধ্যে তিনটি জেলের, অর্থাৎ আলিপুর মহিলা কারাগার, দমদম সেন্ট্রাল জেল এবং প্রেসিডেন্সি জেলের মধ্যে অপারেশন তার শুরু করে দিয়েছেন এবং তার মোডাস অপারেন্টি যাদের দিয়ে শুরু করেছেন তাদের নাম তানিয়া পারভিন, তিনি বাদুড়িয়ার বাসিন্দা, সৈয়দ এম ইদ্রিস এবং সাবির আহমেদ। সাবির আহমেদের বাড়ি হচ্ছে পলাশিপাড়া, সেখানেও এনআইএ গতকাল পৌঁছে গেছে। ঠিক এই প্রেক্ষিতে গত পরশু পৌঁছে গেছে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে দিল্লি ব্লাস্টে তো আমরা শুনেছি ডক্টর সাইন সাইদ তিনজন ডাক্তারকে গ্রেপ্তার করেছে এনআইএ এবং হোয়াইট কলার জবের মডিউলের মধ্য দিয়ে সারা ভারতবর্ষে অপারেশন চালানোর জন্য এই সৈয়দ আজাহার যিনি মাসুদ আজহারের সৈয়দা আজাহার যিনি মাসুদ আজহারের বোন, তিনি ইতিমধ্যে অপারেশন করছেন বাংলাদেশ থেকে। কিছুদিন আগে মাসুদ আজহারের যিনি সঙ্গী, জৈশে মোহাম্মদের যিনি সেকেন্ড ইন কমান্ড সাইফ সম্ভবত তার নাম, তো তিনি ঘোষণা করেছেন যে বাংলাদেশ থেকে আমরা অপারেশন স্টার্ট করে দিয়েছি এবং অ্যাকর্ডিংলি পরবর্তীকালে আমরা যখন দিল্লি ব্লাস্ট দেখলাম এবং দিল্লি ব্লাস্টের প্রেক্ষিতে এখন সারা ভারতবর্ষ জুড়ে তার তদন্ত চলছে। তদন্ত করতে গিয়ে উঠে এসছে যে দমদম জেল থেকে, প্রেসিডেন্সি জেল থেকে, আলিপুর জেল থেকে এরা অপারেশন করতেন এই তানিয়া পারভিন, সৈয়দ ইদ্রিস এবং সাবির আহমেদরা। কীভাবে অপারেশন করতেন? আগে আল কায়দা, জৈশ মোহাম্মদ, লস্করি তৈবার মতাদর্শ প্রচার হতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে তাদের নিজেদের মধ্যে, কিন্তু এখন আর মতাদর্শ প্রচারের ব্যাপার নয়। এখন সরাসরি পাকিস্তান যে অ্যাকশনটায় নেমেছে সেটা হচ্ছে ইউনাইটেড জিহাদ কাউন্সিল। ইউনাইটেড জিহাদ কাউন্সিল তারা ফর্ম করেছে এবং ইউনাইটেড জিহাদ কাউন্সিলের কাজ হচ্ছে বিস্ফোরক ব্যবহার করে improvised explosive device তৈরির পদ্ধতি এবং ফর্মুলা নিয়ে তারা আলোচনা করে এবং তাদের মতামত বিনিময় করে। এবং সেই মতামত বিনিময় করতে গিয়ে Alipore central jail, Dum Dum jail, Dum Dum central jail, Presidency jail, এরকম প্রাইম লোকেশনে প্রাইম জেলগুলোকে ব্যবহার করছেন সৈয়দ আজহার। তিনি অপারেট করতেন ডক্টর সাইন সাইদের সূত্র ধরে, ডাক্তারদের সূত্র ধরে। এবং আরও একটা নাম উঠে এসছে, আয়েশা, বাংলাদেশ থেকে তিনি অপারেটর। কাদের অরিজিনাল নাম কিনা জানি না, কিন্তু বাংলাদেশ থেকে অপারেটটা করছেন। এনআইএর তদন্তে এগুলো বেরিয়ে এসছে। ফলত স্বাভাবিকভাবে এনআইএ kolkata জেলগুলোতে বসে ইন্টারোগেট করে যাচ্ছেন তাদের ক্ষেত্রে যে কীভাবে এলো। কিন্তু দেখুন, এটা তো হচ্ছে ইনসিডেন্ট। এই ঘটনাটা আমি উল্লেখ করলাম এই কারণে যে মূল মৌলিক প্রশ্নটা আমি আসতে চাইছি আজকে বাংলার বার্তাতে, সেটা হচ্ছে জেলগুলোর মধ্যে এদের কাছে মোবাইলটা পৌঁছতো কি করে? মোবাইল হ্যান্ডসেটটা পৌঁছতো কি করে? কে পৌঁছতো? মিডিয়া রিপোর্ট হচ্ছে, সংবাদ মাধ্যমে যেটুকু টুকরো খবর পেলাম সেটা হচ্ছে, মিডিয়া এজেন্সি যে রিপোর্টগুলো করছে সেটা হচ্ছে জেল আধিকারিকদের সন্দেহের তালিকায় নিয়ে এসছেন এনআইএ তদন্তকারীরা। দেখুন, পরিষ্কারভাবে একটা কথা বলা থাক, সেটা হচ্ছে বাইরে কেউ অপারেট করলেও তিনি তো নিজে মোবাইল হ্যান্ডসেট জোগাড় করতেই পারেন, ফোন জোগাড় করতেই পারেন, বা তিনি নিজে ব্যবহার করতে পারেন। কিন্তু Presidency jail, Dumdum central jail, Alipore জেলের মতো হাইলি সিকিওর জেল, এবং যেখানে ভারত বিরোধী কার্যক্রমের জন্য এরা গ্রেফতার হয়ে ভেতরে রয়েছেন এবং তাদের পাহারায় রয়েছেন রাজ্য সরকারের জেল কর্তৃপক্ষ, সেইখানে তাদের কাছে কস্টলিয়েস্ট মোবাইল সেট পৌঁছে যাচ্ছে। এবং শুধু পৌঁছচ্ছে না, সেখানে তাদের কাছে নিশ্চিতভাবে নাম্বারগুলো পৌঁছে যাচ্ছে। তাই ইন্টারন্যাশনাল কল করার তাদের কাছে সেই অ্যাক্সেসটা এসে যাচ্ছে। সেই অ্যাক্সেসটা আসছে কি করে? এজেন্সি রিপোর্ট বলছে যে এগুলোতে পরিষ্কারভাবে জেল কর্তৃপক্ষের, জেল বেশ কিছু আধিকারিকের ইনভলভমেন্ট আছে। সেটা তো তাদের সন্দেহ, এবং সেই সন্দেহ থাকাটা স্বাভাবিক। তার কারণ দিল্লি ব্লাস্টের তদন্ত করতে গিয়ে এনআইএ র্যাডারে এই ব্যাপারগুলো এসছে। ফলত প্রশ্ন আমাদের এখানেই, সেটা হচ্ছে how safe we are in Bengal. এই প্রশ্নটা কেউ কোনোদিন করবো না, বিশেষ করে এসআইআর যখন চলছে তখন এই প্রশ্নটা আপনি করবেন না, আমি করব না, যে জেলের মধ্যে থেকে বসে মাসুদ আজহারের বোন সৈয়দা আজহার তিনি পশ্চিমবঙ্গের জেলগুলোর ভেতরে অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, তাহলে আমি আপনি কেমন আছি? আমি মাঝে মাঝে একটা কথা বলতাম না যে এমন একটা দিন এই পশ্চিমবঙ্গে আসছে যে আমি যে ফ্ল্যাটে বসবাস করছি, আমার পাশের ফ্ল্যাটে যে ভদ্রলোক বাস করছেন, যে মহিলা বাস করছেন, তিনি জামাত কিনা আমি জানি না, তিনি আইএস জঙ্গি কিনা, অপারেটর কিনা আমরা জানি না, তিনি আল কায়দার জঙ্গি কিনা আমরা জানি না। মুর্শিদাবাদের মাটিতে আপনারা দেখেছেন আল কায়দা নেটওয়ার্ক ভাঙতে এনআইএকে দিল্লি থেকে ছুটে আসতে হয়েছিল এবং রাতের অন্ধকারে সেখানে অপারেশন হয়েছিল, আপনারা দেখেছেন বারবার জামাতের অপারেশন হচ্ছে। দেখুন, জেলের মধ্যে থেকে অপারেশন এই পশ্চিমবঙ্গে নতুন কিছু নয়। ভেরি রিসেন্টলি গতকালই আমরা দেখছিলাম যে এ রাজ্যের চাকরি চোর জীবনকৃষ্ণ সাহা, তিনি জেলের মধ্যে থেকে বসে 15 লাখ টাকা ট্রান্সফার করছেন। অর্থাৎ এই যে 11-12-এর চাকরি হয়েছে সেখানেও অ্যাসিওরেন্স দিয়েছেন যে আমি চাকরি করে দেবো, হয়নি যদিও সেটা শেষ পর্যন্ত, কিন্তু তিনি অপারেট করছেন। সেই অডিওটা ভাইরাল হয়েছে। এই অডিওটা ভাইরাল হলে কী করে জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকে বসে ফোনটা পেলেন কি করে, এই নিয়ে আমরা অনেকে বিস্তর আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতে বা ইলেকট্রনিক্স মিডিয়াতেও সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নতুন কিছু না। কিংবা ধরুন খাগড়াগড় বিস্ফোরণে যে মূল চক্রী তিনি প্রেসিডেন্সি জেলে ছিলেন, আপনারা সেই ইনসিডেন্টটা জানেন, আমরা সেটা নিয়ে প্রতিবেদন পেশ করেছি। এবং তিনি তারপর এ রাজ্যের জেল কর্তৃপক্ষের কাছে আবেদন করেছিলেন যে আমার বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তারা বহরমপুর জেলে থাকলে আমার পক্ষে সুবিধে, তারা মাঝে মধ্যে দেখা করতে আসতে পারেন।
তাকে বহরমপুর জেলে ট্রান্সফার অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি বহরমপুর জেলে ছিলেন। সেখান থেকে বসে জঙ্গি মডিউল অপারেট করতেন। পরবর্তীকালে আমরা দেখলাম যে অসমের এসটিএফ ইনফরমেশন দিল পশ্চিমবঙ্গে কোথায় কোথায় আনসারুল্লাহ বাংলা পোস্ট বাংলাদেশ সিনারিওতে কোথায় কোথায় জঙ্গিরা লুকিয়ে আছে। সাদরাড়ি গ্রেফতার হলো কিভাবে? অসম সোর্সে অসম এসটিএফ গ্রেফতার করে যখন পশ্চিমবঙ্গে ইনরোড করলো, পশ্চিমবঙ্গের এসটিএফকে ইনফরমেশন দিল, তখন তাদের গ্রেফতারি করা হলো। আপনারা দেখেছেন কাশ্মীর থেকে এসে জাবেদ মুন্সিকে গ্রেফতার করা হয়েছিল ক্যানিং থেকে। অর্থাৎ অন্য রাজ্যের এসটিএফ খবর কালেক্ট করে সেই খবরগুলো নিয়ে যখন পশ্চিমবঙ্গে এসে তখন গ্রেফতারি হয়। পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া মনে আছে? পিএফআই মুর্শিদাবাদে করোনার সময় হাজার হাজার লোককে নিয়ে মিছিল করেছিলেন, তাদের নিজস্ব মিলিটারি, তাদের নিজস্ব পুলিশ বেস তৈরি করেছেন। মমতা প্রশাসন তাকে বিরোধিতা করেননি। এনআইএ তাকে ব্যান করে, বেনিয়াপুকুরে তার অফিস সিল করে এবং ধরপাকড় করে শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে নিয়ে যায়। আমি বারবার যে প্রশ্নটা আমরা করেছি, we are not safe in Bengal in the hands of Mamata Banerjee, এই কথাটা বহুবার আপনাদের সামনে বলেছি। এই প্রসঙ্গেই আসে 72টা আউটপোস্টে বাংলাদেশ বর্ডারে জমি না দেওয়া। এই প্রসঙ্গেই আসে জসিমউদ্দিন রহমানী যখন বাংলাদেশের বিপ্লবের পর ছাড়া পেলেন, বেরিয়ে প্রথম বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনভাইট করছি, গ্রেটার বেঙ্গল তৈরি করি, আসুন, ফলত বিদ্রোহ করুন, আপনারা বেরিয়ে আসুন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জসিমউদ্দিন রহমানীর ওই স্টেটমেন্টের বিরোধিতা নিজে তো করেনি, কোনো তার দলের রাজনৈতিক নেতাদের দিয়ে জসিমউদ্দিন রহমানীর এই স্টেটমেন্টের বিরোধিতা করেনি। সারা পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে সেই সরকারকে মোহাম্মদ ইউনূসের সরকার বন্ধু সরকার মনে করে, দিল্লিতে যে সরকার রয়েছে সেটা বিরোধী সরকার মনে করে। এই অবস্থায় দাঁড়িয়ে আপনি সার্বিকভাবে পুরো বিষয়টা চিন্তা করুন। আমি বারবার বলছি পশ্চিমবঙ্গতে কোনো ব্লাস্ট হয় না, ঈশ্বর করুন যেন না হয়, কিন্তু পশ্চিমবঙ্গকে টেরোরিস্টরা তাদের ব্রিদিং গ্রাউন্ড, সেফ হেভেন বলে মনে করে। এটা বারবার বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন বিশ্লেষকরা বলেছেন। আমি সেটাও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গতে আমার প্রশাসন, যে সরকার প্রশাসন আছে, এই তথাকথিত এইসব টেরোরিস্টরা মনে করে যে আমার বন্ধু সরকার আছে, আমাকে এটা বিব্রত করবে না, বিরক্ত করবে না, আমাকে আমার গায়ে আঁচড় লাগাবে না, আমরা এখানে থাকি, আমরা অপারেট করতে দিল্লিতে যাই, আমরা অপারেট করতে মুম্বাইতে যাই। কেন এই পরিবেশ হবে, কেন এই পরিস্থিতি হবে বলুন তো? আমি আজকে এই প্রশ্নটা করছি তার কারণ এই রিপোর্টটা আমি এজেন্সির রিপোর্টে দেখার পর আমাকে ভাবিয়েছে যে আজকে Dumdum central jail, Alipore central jail, Presidency জেলের মতো জায়গায় হাইলি প্রোটেক্টেড জোনের মধ্যে যারা ভারত বিরোধী নাশকতা তৈরি করার জন্য গ্রেপ্তার হয়ে আছেন, তাদের হাতে মোবাইল সেট না পৌঁছলে তারা ইন্টারন্যাশনাল কলের মধ্যে ইনভলভ হবেন কি করে? তারা বাংলাদেশের ওই জনৈকা আয়েশা তার সঙ্গে কানেক্ট করবেন কি করে? ডক্টর শাহিন সাইদ যে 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 ডাক্তার, যিনি গ্রুপের মেন্টার, তাদের সঙ্গে এদের নিশ্চিত কানেকশন ছিল। এনআইএ তো সেটাকে ধরেই পশ্চিমবঙ্গের মাটিতে রেড করেছে এবং রেড করতে গিয়ে শেষ পর্যন্ত তাদের পৌঁছতে হয়েছে পলাশী পাড়া পর্যন্ত। ওয়াই? কেন? এ রাজ্যের গোয়েন্দারা কি করছেন, এ রাজ্যের এসটিএফ কি করছে, প্রশ্ন করবেন না আপনি? আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, যে সরকার রাজত্ব করছে, সে সরকার আলটিমেটলি তাকেও হয়তো আমরা জানি না, তাদের সঙ্গে তো আর আমাদের যোগাযোগ নেই। সাইদা আজহার, মাসুদ আজহারের বোনও মনে করেন যে এই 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 সরকারটা আমাদের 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 আমরা we can trust them, we can rely on them. এবং শুধু তাই নয়, আমরা জেলের মধ্যে গিয়েও সেখান থেকে অপারেশন করতে পারি। এবার জেলের মধ্যে থেকে যদি এরা অপারেশন করতে পারে, মানে এরা যদি ইন্টারন্যাশনাল এই সার্কিটের মধ্যে জড়িত হতে পারে, দিল্লি ব্লাস্টের সঙ্গে যদি এই নাম জড়িত হয়ে যায়, তাহলে প্রশ্নটা উঠছে যে আমরা পশ্চিমবঙ্গের মানুষ যারা বসবাস করছি, যারা পশ্চিমবঙ্গের 10 কোটির উপর মানুষ বসবাস করছি, are we safe? নিজেকে প্রশ্ন করুন, নিজেকে ভাবুন, আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করুন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য এখানকার নেতা নেত্রীরা kolkata র রাস্তায় পথ হাঁটেন, এরা কিন্তু কোনোদিন রিয়াকশন দেন না যখন Dumdum central jail, Presidency jail, Alipore জেলের মতো ঐতিহাসিক জেলগুলোতে এইসব ভারত বিরোধী নাশকতার মূল চক্রী দেয়া, তাদের হাতে মোবাইল সেটটা কিভাবে সাইলেন্টলি পৌঁছে যায়, সেখানকার জেল কর্তৃপক্ষ আধিকারিকরা না যুক্ত থাকলে এটা সম্ভব? এক। দ্বিতীয়ত হচ্ছে এ রাজ্যের গোয়েন্দা বিভাগ কি করে, গোয়েন্দা প্রধানরা কি করেন, তাদের র্যাডারে ধরা পড়ে না। শেষ পর্যন্ত দেখুন, দিল্লি ব্লাস্টের জন্য দিল্লির যারা ইন্টেলিজেন্স কর্তা তারা অবশ্যই তাদের ফেলিওর রেসপন্সিবল, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু প্রশ্নটা হলো যে পশ্চিমবঙ্গের জেল থেকে বসে যখন এই ক্রিমিনালরা অপারেট করছে, সেটা কেন পশ্চিমবঙ্গের ইন্টেলিজেন্সে ধরা পড়ে না? নাকি ধরা পড়ে কিন্তু তাদের বলা হয় গো স্লো। আমরা এই গো স্লোর সময় দাঁড়িয়ে দেখছি এসআইআরে এখনো পর্যন্ত 70 লক্ষ মানুষের ট্রেস করা যাচ্ছে না। কোথায় তারা, কিভাবে আছেন তারা? বাংলাদেশ সীমান্তে আছেন নাকি অন্য কোনো রাজ্যে আরও ছড়িয়ে গেছেন, নাকি বৃহত্তর বিপদের দিকে যাচ্ছেন? ভাবুন। আমি আজকের এই প্রতিবেদনটা এই কারণে এইভাবে পেশ করলাম আপনাদের কাছে। বাংলার প্রত্যেকটা মানুষ ভাবুন যে কাদের হাতে এই রাজ্যের রাজ্যপাট আপনি আমি তুলে দিয়ে ভাবছি নিশ্চিন্তে রাত্রে ঘুমোচ্ছি, কিন্তু একদিন যদি এই পশ্চিমবঙ্গ অশান্ত হয়, আজকের এই পরিবেশ, এই পরিস্থিতি, এই ধরনের অ্যাটিটিউডই কি তারপর রেসপন্সিবল থাকবে না সেদিন? প্রশ্নটা রাখলাম। ঈশ্বর করুন, ভবিষ্যৎ বাংলাকে রক্ষা করুন। এ মহিলা কিন্তু মহিলাকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করবে না। মনে রাখবেন, একবার পরবর্তী প্রজন্মের দিকে মুখে তাকিয়ে ভাববেন যে মাসুদ আজহারের বোনও পশ্চিমবঙ্গের প্রাইম জেলগুলোতে ঢুকে পড়ছেন, আর কি বাকি রইল বাংলার, ভাববেন।